তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে ছবিটার বিষয়ে কথা বলবো সেটা ছবিটার নাম হলো swapner basar, যেটা 2001 সালে রিলিজ করেছিল। এটা পুরোপুরি একটা রোম্যান্টিক ড্রামা ছবি, যেটা বাংলাদেশের রোম্যান্টিক ড্রামা ছবি, যে ছবিতে আমরা লিড চরিত্রে রিয়াজ, শাবনূর এবং Shakib khan এদেরকে দেখতে পেয়েছিলাম। তো এই ছবিটা আমার কেমন লেগেছিলো তো সেই বিষয় নিয়ে হবে আজকে আলোচনা। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, আপনারা চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো swapner basar ছবিটার পরিচালকের দায়িত্ব ছিলেন হচ্ছে FI মানিক, এবং ছবিটার গল্প এবং চিত্রনাট্যেরও কাজ করেছিলেন FI মানিক। ছবিটার অভিনয়ের জন্য ছিলেন হচ্ছে Shakib khan, Riaz, Shabnur, Rajib, Nasir খান এবং ডন সহ আরও অনেকে কিন্তু ছবির মধ্যে অভিনয় করেছিলেন। এবার এই ছবিটার সঙ্গীত কিন্তু বেশ সেই সময় জনপ্রিয়তা পেয়েছিল। প্রায় প্রত্যেকটা গান খুব ভাইরাল, বাট আমি সেইভাবে গানগুলো কিন্তু খুব একটা বেশি শুনিনি। বাট আমার কাছে কিন্তু গানগুলো শুনে কিন্তু খুব যে মজা পেয়েছি বা খুব মনে রয়েছে সেটা কিন্তু না। তবে গানগুলো আমি কিন্তু ঠিকঠাক একটা গান মনে হয়েছে, তবে অনেকেই মুখে শুনেছি এই গানগুলো কিন্তু সেই সময় প্রচণ্ড জনপ্রিয়তা পেয়েছিল। এবার এই ছবিটার যেটার নাম বললাম, ছবিটার নাম হচ্ছে swapner basar। এই swapner basar সিনেমার ঘটনাটা কি? আসলে ঘটনাটা হচ্ছে আমরা দেখতে পাই যেখানে রিয়াজের যে ক্যারেক্টারটা, রিয়াজ সে একজন খুবই গরিব, সৎ, সাদাসিধে একদম একদম ভালো মানুষ বা ভালো ছেলে বলা যায়। এবং তার সাথে শাবনূরের যে ক্যারেক্টারটা, সে একজন বিরাট বড় লোকের মেয়ে, তার বিশাল সম্পত্তি সব কিছু রয়েছে, বাট সে কিন্তু রিয়াজের প্রেমে পড়ে এবং একে অপরের রিয়া এবং শাবনূর একে অপরকে ভালোবাসে। এবং কিন্তু তাদের যেহেতু সম্পর্কে বললাম এরা গরিব এরা বড়লোক, তো সেই কারণে একটা সম্পর্কের বিচ্ছেদ থাকে এবং বিভিন্ন রকম সমস্যা বা জটিলতার কারণে কিন্তু তাদের সম্পর্কের মধ্যে একটা বিচ্ছেদ ঘটে। এবং বাদল বলে ক্যারেক্টারটা প্লে করাচ্ছে Shakib khan, এবং তিনি এই যে শাবনূর এবং রিয়াজ এদের মধ্যে যে ভালোবাসার সম্পর্কটা, এই সম্পর্কটাকে কিভাবে তিনি তাদেরকে মেলবন্ধনে পরিণত করছেন বা কিভাবে তাদেরকে একসঙ্গে মিলিত করছেন সেটা জানতে গেলে আপনাকে সিনেমাটা দেখতে হবে। এবার দেখুন, প্রথমত বলবো এখানে দেখুন এই ছবিটা হচ্ছে একটা ত্রিকোণ প্রেমের আকৃতির সিনেমা, যেখানে আমরা তিনটে মানুষকে একে অপরের সঙ্গে ভালোবাসার সঙ্গে জড়িত আমরা ছবিটা দেখতে পাই। তবে এই ছবির প্রথম পজিটিভ ছিল ছবির গান, এই ছবিতে পারফরমেন্স, এই ছবিতে রিয়াজ এবং আমরা যদি Shakib khan-এর পারফরমেন্স দেখি, ছবিতে Shakib khan তার একটা ভালো কাজ করেছে। বলবো না যে কেরিয়ার সেরা বা দারুণ কিছু পারফরমেন্স করেছে না, তবে Shakib khan যথেষ্ট ভালো কাজ করেছে। এবং Shakib Khan-কে যে ইমোশনাল যে জায়গাগুলো রয়েছে সেগুলোতে Shakib Khan-এর অভিনয় যথেষ্ট ভালো। সেই জায়গাগুলো সত্যি কথা বলছি প্রচণ্ড, মানে Shakib khan একজন ভালো অভিনেতা, সে কিন্তু তার ইমোশনাল জায়গাগুলো বা যে জায়গাগুলো প্রচণ্ড কষ্টদায়ক সেই জায়গাগুলোতে কিন্তু দারুণভাবে ওয়ার্ক করিয়েছে। পাশাপাশি ছবির মধ্যে বেশ কিছু কমেডিও রাখার চেষ্টা করেছে, সেই কমেডিগুলোও কিন্তু বেশ ভালোভাবে ওয়ার্ক করে ছবিতে। পাশাপাশি যদি সেই সময় দেখি বাংলাদেশে যে ধরনের ছবিগুলো সেই সময় বানাতো, সেই সময় সিনেমা ফটোগ্রাফি কিন্তু প্রচণ্ড জঘন্য থাকতো, ফলে এটাও কিন্তু সেরকম খুব একটা বেশি যে ভালো লেগেছে সিনেমা ফটোগ্রাফি দেখতে সেটা কিন্তু আমি বলবো না। তবে ওভারঅল যদি ছবিটার কথা বলি, ছবিটা কিন্তু একটা ঠিকঠাক ছবি। এখানে রিয়াজের কাজ খুব ভালো, শাবনূরের কাজ মোটামুটি ঠিকঠাক এবং Shakib khan অবশ্যই দারুণ একটা কাজ করেছিল। তো তোমাদের এই ছবিটা কেমন লাগে অবশ্যই জানাতে ভুলো না। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিও।